আচ্ছা, আপনারা কি জানেন যে এই বড় বড় যে থিমের ঠাকুর হয় না, সেই ঠাকুর কিন্তু পুজো হয় না অনেক ক্ষেত্রেই। সেই ঠাকুর, সেই প্রতিমা, সেই দুর্গা প্রতিমা কিন্তু পুজো হয় না, পুজো হয় ছোট মায়ের। অর্থাৎ প্রত্যেক থিমের যে প্যান্ডেল হয় সেখানে প্রতিমা থাকে, সে প্রতিমার পাশে ছোট প্রতিমা থাকে। আমি ছোট প্রতিমা বলছি, ছোট মা বলছি। কুমোরটুলিতে সেই ছোট মায়ের দেখা পাওয়া যায় খুব কম জায়গায়। বড় বড় সব দুর্গা প্রতিমার ফাঁকে চোখ কিন্তু, নজর কিন্তু চলে যায় সেই সব ছোট ছোট মায়ের দিকে। চলুন আজকে কুমোরটুলির ছোট মায়ের খোঁজ নিই।
হ্যাঁ, হচ্ছে এখন ছোট ছোট দুর্গা প্রতিমা হচ্ছে। এগুলো হচ্ছে আমরা প্রায় দীর্ঘদিন ধরে হচ্ছে আমার বাবা আগে আর কি করতেন, এখন সেই রকম সিস্টেমেই হচ্ছে আমরা করছি বা আমি করছি। এইসব ছোট দুর্গাগুলো প্রকৃতপক্ষে আর কি যা খরচা, যা কষ্ট করে আমাদের যা করতে হয়, সেই রকম অনুপাতে যে মজুরি বা খরচাগুলো, এগুলো মেনটেন করা এখন হচ্ছে অনেক শক্ত। সেটার ভেতর দিয়েই হচ্ছে আমাদের কাজটা করতে হয়। এগুলো হচ্ছে বাড়িতে নিয়ে যায় বা ফ্ল্যাটে পুজো বা হচ্ছে মন্দিরে পুজো হচ্ছে বা হচ্ছে এখন কিছু এইসব হচ্ছে দুর্গা পুজো সব ওই থিমের দুর্গার সঙ্গে ছোট ছোট দুর্গাগুলো প্রতিমার জন্য নিয়ে যাচ্ছে। এবার সেগুলোর ক্ষেত্রে হচ্ছে মূল্যর কথা বলতে গেলে সেই রকমভাবে ছোট দুর্গাতে সেই রকম মজুরি যেটা পড়ে যাচ্ছে আমরা নিজেরা করে সেই রকমভাবে আমরা মূল্যটা আসছে না। একটা এখন তো সাজ গয়না সব কিছুর মানে টোটাল জিনিসের মূল্য হচ্ছে অনেক বেড়ে গেছে। সেই তুলনায় যে ছোট দুর্গার যে দামটা এবছরে সেই রকমভাবে হচ্ছে না। তা খদ্দেরকে একটা মূল্য বললেই তারা হচ্ছে মুখ ঘুরিয়ে নিচ্ছে।
এইরকমভাবেই আর কি কষ্টের ভেতর দিয়েই খুব আর কি কাজটা করতে হচ্ছে। একদমই তাই, এইসব ছোট ছোট কাজেতে প্রচণ্ড কষ্ট। এই হচ্ছে এক একটা তুলি ধরে ধরে ছোট ছোট চোখ মুখ দেওয়া বা হচ্ছে মাটির কাজে, এগুলো প্রচণ্ড আর কি ধৈর্য শক্তি লাগে। এগুলো করছি এখন ছোট দুর্গাই হবে। এগুলো মোটামুটি হচ্ছে আপনার হচ্ছে প্রায় 2 ফুটের ওপরে, মানে 2 ফুট থেকে হচ্ছে একটুখানি বড় হচ্ছে আপনার 28 ইঞ্চি মতন। 28 ইঞ্চি বাই সাইজটা হচ্ছে 21 ইঞ্চি আছে বা 25 ইঞ্চি আছে। সেগুলো সাদা অর্নামেন্টস, গোল্ড অর্নামেন্টস, ভালো বেনারসি শাড়ি, এই রকম ধরনের ডেকোরেশন হচ্ছে। মানে খদ্দেররা আর কি যেরকম ধরনের সাজ গয়না অর্নামেন্টস অর্ডার দেবে সেই রকমভাবেই করতে হচ্ছে। মানুষের ভেতরে একটা কৌতূহল একটা থাকে যে ছোট দুর্গার প্রতি একটা অ্যাট্রাকশনটা, সেটা মানুষের ভেতরে আছে, সেইটার দামটা পাওয়া যাচ্ছে না একদম।
ভরে যাচ্ছে না। অনেক বড় বড় ঠাকুর দেখেন, প্রতিমা দেখেন, বড় বড় সাজ, বড় বড় সজ্জা, বড় মুখ, কিন্তু এই ছোট মা, কুমোরটুলির ছোট মা যারা তৈরি করেন, বুঝতেই পারছেন যে ডিটেলিং এর কাজ, ধৈর্যের কাজ, কি বলবো, মানে অনেক পরিশ্রমের কাজ, অনেক ধৈর্যের কাজ, এবং সে কারণেই সবাই দেখে বলেন বাহ, যারাই যান তারা বলেন বাহ, কিন্তু সেই তুলনায় দাম না পাওয়া যায় না। ছোট সাইজে ছোট, আর সেই তুলনায় দাম পাওয়া যায় না। ওই জন্যই বলতে হয়, কিছু জিনিস বলে না, মূল্য দিয়ে বোধহয় মূল্য চোকানো যায় না, মানে অর্থের মূল্যে। সেরকমই কুমোরটুলির এই ছোট মা। বাবুন পাল তার বাবার যে ঐতিহ্য, সেই শিল্পটাকে ধরে চালিয়ে যাচ্ছেন এখন। সত্যি অপূর্ব কুমোরটুলির ছোট মা। সুরজিতের সঙ্গে প্রীতম দে, Calcutta News.